সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আসি আমরা দর্শক সোমবারের হাটে। দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে দরদাম চলছে এই যে গরুগুলোর। তো সামনে আছে রাশেদুল ভাই, উনি মূলত খামারি, তো ওনার সাথে একটু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনার চ্যানেলের নাম কি?
E H agro farm,
E H agro farm, তাই তো? আর খামারের নাম?
খামারের নাম ই এইচ এগ্রো ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি এখন আছেন কোথায়, খামারটা কোথায়?
এখনকার বেনাপোল পুটখালি বর্ডার আমাদের বাসা।
আচ্ছা আচ্ছা,
আপনার আমরা পাঁচটা গরু কিনছি আর কি, আর তিনটা গরু।
পাঁচটা কিনছেন। আর আপনার এমনি জন্মস্থান কোথায়?
জন্মস্থান ঢাকাতে,
ঢাকাতে। ব্যবসা করতেছেন যশোরে।
যশোর। এখান থেকে কিনে আবার গরু নিয়ে যাই আমরা ঢাকাতে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, ওনার জন্মস্থান ঢাকাতে, উনি মূলত যশোর বেনাপোল পুটখালিতে আছেন, তাই তো? পুটখালিতে আছে, এখান থেকে গরু কিনে ওখানে নিয়ে যায়। তো কি গরু হয়েছে একটাও?
ষাটটা হয়েছে,
ষাটটা হয়েছে। মোট কিনবেন কয়টা?
দশটা।
দশটা কিনবেন। আপনারা শুনতে পেলেন দর্শক, ষাটটা হয়েছে, মোট দশটা কিনবে। এখন তো দেখলাম এই যে এই পাশের এইগুলার জন্য দরদাম করছেন। ওই মুড়োর ওইটা কেমন বললেন দাম?
এইগুলা বলছি আপনার লট হিসাব তো, আপনার এইখানে তিনটা গরু বলছে এক লক্ষ সত্তর করে,
এই তিনটা। আর ওনারা কত চাচ্ছে?
এক লাখ পঁচাশি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে তিনটা গরু বেশ বড় বড়। আচ্ছা, এগুলো কি জাতের গরু ভাই আসলে?
এগুলা অরিজিনাল হলো ইন্ডিয়ান হরিয়ান জাতের আপনার বলদ গরু, দামড়া গরু আর কি, চাষের গরু।
আচ্ছা আচ্ছা, চাষের জন্য ইন্ডিয়ান হরিয়ানা বলদ দর্শক, বা হরিয়ানা বলদ জাত আপনারা দেখতে পাচ্ছেন, চাষের গরু। অনেকেই দামড়া বলে, আবার অনেকেই বোল্টারও বলে, তাই তো? চিটাগাংয়ের দিকে বোল্টার বলে। তো এমনি এক এক নাম।
এক এক জায়গায় এক এক নাম।
তো এমনি কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি আগের থেকে অনেক বেশি,
আগের থেকে অনেক বেশি, মানে গরুর দাম বাড়ছে।
দশ হাজার বিশ হাজার করে অফ, মানে ওভার দাম বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট আপনি এগুলো আসলে কত হলে নিবেন?
এগুলা দামাদামি হইতাছে তো, আমরা তো মনে করেন যে সত্তর করে বলছি, আর দুই হাজার তিন হাজার বাড়ায় হয়তো।
মানে সত্তর বা বাহাত্তরেই হয়ে যাবে, তাই তো? শুনতে পেলেন দর্শক, এই যে তিনটা গরু সত্তর বাহাত্তরে হয়ে যাবে, এক লাখ। কথাবার্তা দরদাম চলছে, এখানে কিনা বেচাও চলছে। তো আছে কই, এখানে কি আছে একটা?
এইখানে আপনার এই সাইডে পাঁচটা গরু
এগুলো কেমন পড়ছে?
এই পড়ছে এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো।
জি জি জি, এক লাখ একাত্তর হাজার পাঁচশো। আর শুনতে পেলেন আপনারা, দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখি। জি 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 ভাই,
এগুলো হলো মোটা তাজা করার জন্য, মনে করেন আগামী কোরবানি ঈদ উপলক্ষে যারা নিতে চায় তারাও নিতে পারবো।
মোটা তাজার জন্য, তাই তো?
আর আপনার বর্তমানে বোল্টার গরুগুলো খুব ফাঁপে, মানে মোটা হয় বেশি তাড়াতাড়ি।
মোটা, হ্যাঁ। মানে বাইরের গরু এই যে এখনো জায়গা আছে অনেক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রতিটা গরুই হাড় বেরোয় আছে। তার মানে পঁচিশ কুরবানি টার্গেটে যারা নিবে ভালো হবে। তো ঠিক, হ্যাঁ বলেন।
হ্যাঁ, যারা আপনার ওই যে শাহিওয়াল গরু কিনে এক লাখ পঞ্চাশ ষাট চল্লিশ, ওইগুলা না কিনে এই ইন্ডিয়ান দামরা গরুগুলা কি পার দিলে এক কেজি পর্যন্ত বাড়ে, খাবার দাবার যদি ট্রিটমেন্টটা ভালো দেওয়া হয়
আপনি বলতে চাচ্ছেন ট্রিটমেন্ট খাবার ভালো দিলে এক একটা গরু এক কেজি পর্যন্ত মাংস দাঁড়ে পার দিন, তো
মাংস পার দিন। ধরেন এক কেজি মাংসের দাম ছয়শো আশি টাকা, সাতশো টাকা, কিন্তু আপনার খরচ আছে একটা গরুতে চারশো টাকা।
বা সাতশো টাকা।
খাবারের দাম বাংলাদেশে এত পরিমাণ বাড়ছে, আমরা খামারি যারা কেউ এখনকার গরুর লালন পালন করে লাভও নাই, কিন্তু মোটা তাজা করে একটু লাভবান আছে। কিন্তু বেশিরভাগ লাভ হইলো কসাইদের বর্তমানে, কারণ খাবারের যেই দাম, কস্টিংয়ের দাম, তার পাশে আপনার লোকজনের বেতনের দাম বেশি, একটা লোক রাখতে গেলে বিশ হাজার টাকা লাগে।
জি জি জি।
আর বর্তমানে এই যে সারা বাংলাদেশে বলে যে আপনার গরু সস্তা, গরু সস্তা, আমি রাজশাহী সিটি হাট থেকে শুরু করে বাংলাদেশের এই তিন দিনে চারটা হাট ঘুরছি, কোনো দেশেই গরুর দাম কম না, সব দেশেই গরুর দাম বেশি। আর দ্বিতীয় হইলো আমাদের দেশে যেই একটা বন্যার কারণে ক্ষতিগ্রস্ত, কিন্তু সবচেয়ে দাম হলো সব জায়গায় খ্যারের দামটা এবারকার বেশি, গরু খাদ্যের দাম বেশি, কিন্তু গরুর গোস্তের দামটা সাতশো তুলনামূলক খুবই কম।
ফেনী নোয়াখালী অঞ্চলটা গোখাদ্যের দাম তুলনামূলক কম।
আর বাংলাদেশে এবারকার দুই হাজার পঁচিশে অনেক গরু শর্ট হইব, কারণ এখনকার হাটে ওইরকম গরু নাই বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস হইলো আপনার এখনকার গরুর যেইভাবে আমরা কিনতেছি পঁচিশ টার্গেট, কিন্তু কোরবানির সময় আল্লাহর নিয়ামতের জিনিস তো আল্লাহর হস্তে মনে করেন যে অনেক গরু বাইর হয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা
মানুষে বলে যে ইন্ডিয়া থেকে গরু আসে, এই জায়গা থেকে গরু আসে, আসে কম বেশি আসে, যাই যেভাবে পারে সেইভাবে নিয়ে আসে, কিন্তু আসলে ওইভাবে ইন্ডিয়ান গরু আসে না এখনকার, যেগুলো টুকটাক ভাবে নিয়ে আসে সেইগুলোই। এমনি বাংলাদেশে গরু
আচ্ছা আচ্ছা। না সেটা তো অবশ্যই। তো ভাই আপনি আসলে অনেক গুরুত্বপূর্ণ কথা বললো খামারিদের নিয়ে, গোখাদ্য নিয়ে, বা পঁচিশ কুরবানির গরুর হাট কেমন যাইতে পারে সেই বিষয় নিয়ে আপনারা দেখলেন।
আগামী
তো আর একটু ভাই যদি লাস্ট কিছু বলতে চাইতেন খামারিদের জন্য চ্যানেলের মাধ্যমে।
খামারিদের জন্য মেসেজ দিতে চাই, যারা আপনার গরুর ওষুধের দাম খুব বেশি বর্তমানে আমাদের দেশে, যে বেকার যুব সমাজ যারা খামার দেয়, দেখা গেছে তারা বেশিরভাগই প্রতারণার শিকার হয়।
আচ্ছা আচ্ছা
প্রতারণার শিকার হয় এই কারণে আপনার ভুল ভাল লোকের কাছ থেকে গরু কেনে, প্লাস যাদের আইডিয়া নাই তাদের কাছ থেকে গরু কেনে। গরু কেনাতে আপনার দুধের গাভী যারা আছে কয় বিশ কেজি পনেরো কেজি দুধ, কিন্তু দুধ এর ফ্যাক্টরটা হলো কিরকম জানেন, তিন দিন চার দিন এমন ধরনের ওষুধ আছে সেগুলা খাওয়াইলে অনেক দুধ হয়, কিন্তু দশ দিন পরের থেকে যায় ওষুধ হয় না, মানে দুধ আর হয় না, কমে যায় খুব দুধ দেয়।
মানে কমে যায় প্রথম কয়দিন খুব খুব দুধ দেয়।
আর মোটা তাজা গরুগুলা কি চোখের নজরে কিনতে হয়, হয়তো দশ হাজার ওভার দিয়ে কিনতে হয়, না দশ হাজার কম দিয়ে কিনতে হয়, কিন্তু গরু কিনতে হইলে খুব ধীরে সুস্থে কিনতে হয়।
সঠিক কথা। আচ্ছা,
গরু দেখা গেছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, আপনার নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, সিলেট অঞ্চল থেকে আসার পরে তারা থাকার এবং খাওয়ার ব্যবস্থা হোটেলে থাকে। আসার সাথে আটটা দশটা করে গরু নিয়ে যায়, পরে মনে করেন যে বলে যে ওই হাটে থেকে গরু কিনছি অমুক জনের মাধ্যমে লস হয়েছে, কিন্তু গরু কিন্তু অনেক ধীরে সুস্থে আস্তে ধীরে, কারণ চোখের নজর এই মাথা থেকে ওই মাথায় গেলে নজর হারায় জায়গা।
জি জি জি,
আর খুব সেন্সিটিভ গরুর ব্যবসাটা, গোসের ব্যবসাটা দশ হাজার আপ দিয়ে কিনতে হয় কিংবা দশ হাজার কম দিয়ে কিনতে হয়। আর আমরা তো মনে করেন যে গরুর জগতে অনেক বছর ধরে, কিন্তু আমরা অনেক লস খাওয়ার পরে এই জায়গাটা টিকে আছি।
ঠিকই আছেন। মানে প্রথম দিকে আপনিও লস খেয়েছেন,
আমাদের অনেক লস খাইছি, অনেকজনের বিশ্বাস করছি, কিন্তু বিশ্বাসের দিন শেষ হয়ে গেছে এখন।
এখন নিজেই দেখে শুনে হাট ঘুরে ঘুরে সংগ্রহ করতেছেন, তাই তো?
হুম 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 দুইটা চারটা করে সপ্তাহে কিনতেছি, কিনা কিনা স্টক করতেছি।
তো যাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার দেখা গেছে কোনো যদি দর্শক আসে গরু প্রতিতে আমার পাঁচ হাজার টাকা করে লাভে আমি গরু বিক্রি করি।
গরু বিক্রি করে দেন।
হুম
আর এই সবগুলোই তো আপনি কিনতেছেন বিশেষ করে পঁচিশ কোরবানি টার্গেট করে।
পঁচিশ কোরবানি টার্গেট করে এবং কষাই দুই হাজার এই যে শবরতের রমজানের শববরত আছে তো সামনে, এই জন্য কোরবানিতেও চলবো আবার শবরতের জন্য। কিন্তু কোরবানি থেকে শবরতে গরুর দাম সবচেয়ে বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা প্রান্তিক খামারিরা তারা যদি শবরতের কালেকশন করে সবচেয়ে বেটার মনে করি। কোরবানিতে হয়তো জয়, হয়তো জয় না হয়তো ক্ষয় হয়,
সঠিক, এটাও সঠিক কথা। আচ্ছা আচ্ছা, কিন্তু শবে বরাতে লস হয় না।
লস হয় না, কিন্তু মনে করেন যে লাভ হয় দুই চার পাঁচ দশ হাজার করে গরু প্রতি থাকে। কিন্তু আপনার কোরবানি টার্গেট করলে কোরবানিতে অনেক টাকা লসও হইতে পারে, লাভও হইতে পারে। আর যাদের
তো ভাই আসলে মূল্যবান সময় দেওয়ার জন্য, কথা বলার জন্য আপনার বিশেষ ধন্যবাদ।
সমস্যা, ইন্ডিয়ান গরুগুলা কি আপনার ট্রিটমেন্ট সবচেয়ে ম্যানেজমেন্ট সবচেয়ে ভালো।
জি জি জি, মানে এটাকে ট্রিটমেন্ট করে আগে টিকাইতে হবে ভালো করে।
আপনার এইগুলা গরু ঠিক আছে। আর ইন্ডিয়ান গরুগুলা কোনো সম মানুষকে লস দেওয়া যায় না, সবসময় লাভই দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা শুনলেন দর্শক বেশ কিছু মূল্যবান কথা ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা আর দু একটা গরুর একটু দরদাম জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা একটু দিব। ভাইজান ভালো আছেন? এটা কি জাতের গরু ভাই?
এ ভাই ইন্ডিয়ান গরু, এখন এই যে কি জাত এখন আমি বলতে পারবো না।
মানে ইন্ডিয়ান গরু, কিন্তু কি জাতের সেটা জানেন না, তাই তো? দাঁতে কয়টা?
এই সমান বয়স ধরেন,
সমান বয়স। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু সমান বয়সের গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটার স্ট্রাকচার মোটামুটি মাঝারি সাইজের একটা গরু।
ভালো,
দাঁতে কয়টা ভাই? সমান।
ওই সমান কেবলে দাঁড়াচ্ছে।
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভালো, খারাপ না।
কেমন দেখছেন ভাই বাজার পরিস্থিতি?
বাজার ভালো।
বাজার ভালো। এটা চাওয়া হচ্ছে কত?
এটা চাচ্ছে একশো সত্তর।
একশো সত্তর। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে যদি দেখাই গরুটা, সোমবারের হাটে তুলনামূলক কম আমদানি হয়। এই যে গরুটা একশো সত্তর চাচ্ছে, কত হলে বিক্রি করবেন ভাই?
ওই দেড়শো হলে বিক্রি করে দেবো।
দেড়শো হলে। দাম কেমন বলছে?
ওই চল্লিশ চল্লিশ ভেঙে বলে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ চল্লিশ ভেঙে বলতেছে, আপনারা শুনতে পেলেন। কাকা ভালো আছেন? কতগুলো আছে আপনার?
দুটো গরু, দুটো।
কোন দুইটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আর এইটা, দুইটা দুই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা দাঁতে কয়টা করে?
কানিসাও
দুইটাই দুইটাই আট দাঁত করে। দর্শক আপনাদেরকে যদি একটু দেখায়, একদম হাটের এক সাইড, একদম হাটের এক সাইডে বেঁধে রাখছে দুইটা গরু আট দাঁত করে, দেখতে পাচ্ছেন আপনারা। চৌগাছার হাট থেকে। কাকা কত যাচ্ছেন?
তিনশো কুড়ি চাচ্ছি, তিন লাখ কুড়ি।
কত? তিন লাখ বিশ। এটা চাওয়া দাম।
হ্যাঁ,
দাম কত হচ্ছে?
ও দুশো সত্তর ষাট এরম বল,
তিন লাখ বিশ চাচ্ছেন, দুইশো ষাট সত্তর হচ্ছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
তিনশো হলে যাব।
তিনশো হলে। শুনলেন দর্শক আপনারা, এই যে একটা আর আর একটা, মোট দুইটা, তিন লাখ হইলে কিনা বেচা হবে। আপনাদেরকে আমরা দেখালাম এত সময় ধরে, দরদাম জানালাম চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি দর্শক ফলো করে দিবেন। সকলেই ভালো থাকবেন। সোমবারের হাটে।